আসসালামু আলাইকুম বাচ্চারা, আজকে আমরা দেখব HSC - ICT চ্যাপ্টার তিন এর দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইসের সরলীকরণের একটি অঙ্ক। দেখো বাচ্চারা, প্রশ্নটি হচ্ছে এফ সমান A plus B plus C bar, তার উপরে হচ্ছে হোল বার এবং সঙ্গে আছে বি বার সি। দেখো কোনো কিছুর উপরে যে এই চিহ্নটা আছে এটাকে আমরা বার বলতে পারি অথবা এটাকে আমরা নট বলতে পারি। এখন এই অঙ্কটা করার সময় যখন যে সূত্রটা প্রয়োজন হবে আমরা তখন সেই সূত্রটা তোমাদের দেখাবো। দেখো এখানে আছে কি এ প্লাস বি প্লাস হচ্ছে সি বার, তার উপরে হোল বার। হোল বার মানে কি? যেমন দেখো এর উপরে যখন একটা বার আছে, একটা দাগ আছে, তখন আমরা বলবো এ বার বা এ নট. কিন্তু যদি তোমার এখানে থাকে এ প্লাস বি, তার উপরে যদি বড় করে একটা বার থাকে তখন আমরা সেইটাকে বলবো whole bar. A plus B whole bar সমান সূত্র হচ্ছে আমাদের, যখন দেখো মাঝখানে প্লাস চিহ্ন থাকবে এবং তার উপরে হোল বার থাকবে তখন আমরা প্লাসটাকে ইনটু করব এবং হচ্ছে এই উপরে যে একটা বড় বার ছিল সেইটাকে আমরা আলাদা আলাদা করব। A plus B whole bar সমান সূত্র হচ্ছে এ বার ইন্টু হচ্ছে বি বার। যদি এইটা এরকম থাকে A plus B plus C তার উপরে হোল বার থাকে তখন আমাদের সূত্রটা হবে এ মাঝখানে যে ইন্টু আছে ইন্টু প্লাসটাকে আমরা ইন্টু দিব বি সি, প্রত্যেকটা প্রতি প্লাসটাকে আমরা ইন্টু দিয়েছি, প্লাস চিহ্নের জায়গায় আমরা ইন্টু দিয়েছি এবং বড় বারটাকে আমরা আলাদা করব, এই যে আলাদা আলাদা আলাদা। দেখো এখন এখানেও কিন্তু তাই ছিল, তাহলে আমরা কি করব, এই প্লাসটাকে আমরা ইন্টু দিব, প্লাসটাকে আমরা ইন্টু দিব, এইখানে থাকবে এ, এইখানে থাকবে হচ্ছে বি, এখানে থাকবে হচ্ছে সি। ওই বড় বারটাকে আলাদা করলে এ বার বি বার পরে হচ্ছে তোমার সি বার। সঙ্গে আর কি আছে দেখো, আরেকটা বিষয় দেখো, সি এর উপরে অলরেডি আগে থেকে একটা বার দেওয়া ছিল, আরেকটা যখন আমরা আলাদা করব তখন হবে সি এর উপরে কয়টা বার হবে, দুইটা বার। এরপরে সঙ্গে থাকলো হচ্ছে এখানে বি বার এবং হচ্ছে তোমার সি। এখন দেখো বাচ্চারা, এ বার তারপর হচ্ছে বি বার, পরে দেখো কোনো কিছুর উপরে যদি দুইটা বার থাকে, এর উপরে যদি দুইটা বার থাকে আমরা উঠিয়ে দিব, শুধু এ হবে। বি এর উপরে দুইটা বার তখন আমরা উঠিয়ে দিব, তখন শুধু বি হবে। একই রকম ভাবে সি এর উপরে যদি দুইটা বার থাকে শুধু কি হবে, সি হবে। কোনো কিছুর উপরে দুইটা বার থাকলে, ডাবল বার থাকলে সেইটা আমরা উঠিয়ে দিব, উঠে যায় সূত্র অনুসারে। তাহলে আমরা পেয়েছি এ বার, এখানে হচ্ছে বি বার, এখানে আমরা পাবো শুধুমাত্র সি। এরপরে হচ্ছে তোমার এখানে বি বার এবং হচ্ছে তোমার সি। এখন দেখো বুলিয়ান অ্যালজাবরা অনুসারে যদি দুইটা সেম জিনিস গুণাকারে থাকে তখন আমরা সেইটা থেকে একটা লিখতে পারবো, দুইটা জিনিস যদি যোগাকারে থাকে তখন আমরা একটা লিখতে পারবো, দুইটা না শুধু একাধিক জিনিস যদি গুণাকারে থাকে আমরা একটা লিখতে পারবো। যেমন দেখো গণিতের বেলায় এক্স আর এক্স যদি যোগ হয় তাহলে কি হবে, টু এক্স।
এটা হচ্ছে গণিতের নিয়ম অনুসারে, কিন্তু বুলিয়ান অ্যালজেব্রাতে এক্স আর এক্স যোগ হলে হবে হচ্ছে একটা এক্স। তিনটা এক্স যদি এরকম ভাবে যোগ হয় বুলিয়ান অ্যালজেব্রা অনুসারে কি হবে? শুধুমাত্র একটা এক্স হবে। একাধিক সেম জিনিস যোগ থাকলে একটা হবে, গুণ থাকলে একটা হবে। এক্স আর এক্স যদি গণিতের বেলায় হয় তখন আমরা এই দুইটা এক্স এর বেলায় কি লিখবো? এক্স আর এক্স গণিতের বেলায় হচ্ছে এক্স স্কোয়ার, কিন্তু বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুসারে এক্স আর এক্স গুণ করলে আমরা পাবো শুধুমাত্র একটা এক্স। তার মানে মূল কথা হচ্ছে একাধিক সেম জিনিস যদি গুণাকারে থাকে তখন আমরা একটা লিখবো সেখান থেকে। দেখো এখান থেকে দেখো একাধিক সেম জিনিস আছে কিনা গুণাকারে। এখন দেখো শুধু একটা এ আছে, তাহলে আমরা একটা এ লিখবো, বি বার আর বি বার এই দুইটা থেকে আমরা একটা বি বার লিখবো, পরে সি আর সি আমরা একটা সি লিখবো। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। দেখো আবার একটু বাচ্চারা, যে আমাদের যদি হোল বার থাকে তখন আমরা ভিতরে দেখবো প্লাস আছে কিনা, যদি প্লাস থাকে তাহলে আমরা ইনটু দিয়ে বারটাকে আলাদা করব। সি এর উপরে যেহেতু আগে থেকে একটা বার দেওয়া ছিল আমরা আলাদা করলে এখানে কয়টা দিব? আগে থেকে একটা ছিল, আরেকটা দিলে কয়টা হবে? দুইটা। এরপরে আছে বি বার সঙ্গে হচ্ছে সি, এরপরে এ বার বি বার, সি এর উপরে দুইটা বার ছিল উঠাই দিয়েছি আমরা কাটা, এরপরে হচ্ছে বি বার ইন্টু হচ্ছে সি। এখন একটা এ বি বার আর বি বার দুইটা থেকে আমরা লিখবো হচ্ছে একটা বি বার, সি আর সি দুইটা সি থেকে আমরা একটা সি লিখবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো।